বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রিমঝিম বৃষ্টি ফোটায় দৃষ্টি রাখবো দরে, কাজলে লেপটে যাব দু চোখের মিষ্টি ঘুরে। রিমঝিম বৃষ্টি ফোটায় দৃষ্টি রাখবো দরে, কাজলে লেপটে যাব দু চোখের মিষ্টি ঘুরে। তুই যদি হস রে আমার, তুই যদি হস রে আমার, আমি ঠিকই তোরই হব। রাজি তুই থাকলে পরে প্রণবের কথা কব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব।